প্রাণী সম্পদ খাতে বেসরকারি উদ্যোক্তাদের বিনিয়োগের আহ্বান প্রধানমন্ত্রীর। উপজেলা নির্বাচনে প্রভাব বিস্তার করলে ব্যবস্থা, হুঁশিয়ারি ইসির। এবং ভারতের লোকসভা নির্বাচন শুরু কাল। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের পোলট্রি, মৎস্য ও প্রাণী সম্পদ খাতের উন্নয়নে বেসরকারি খাতকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এক্ষেত্রে সরকার সব ধরনের সহায়তা করবে বলেও জানান তিনি। সকালে রাজধানীর শেরেবাংলা নগরে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনীর উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বর্তমানে দেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, খাদ্য নিরাপত্তার পাশাপাশি সরকার পুষ্টি নিশ্চিতেও কাজ করছে। এ সময় বিএনপির সমালোচনা করে সরকার প্রধান বলেন, দেশের মানুষকে ডাল ভাত খাওয়ানোর ঘোষণা দিয়েছিলেন খালেদা জিয়া, তাতেও ব্যর্থ হয়েছেন। বিএনপির চিন্তাধারা ছিল অন্যের উপর নির্ভরশীল থাকা। আমিষ উৎপাদনে বাংলাদেশ অনেক এগিয়েছে উল্লেখ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, অনেক দেশ হালাল মাংস কিনতে চায়, তাই মাংস রপ্তানির বিষয়ে জোর দিতে হবে।
একদিকে যেমন গণমানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে হবে, তাদের স্বাস্থ্য সুরক্ষার ব্যবস্থা করতে হবে, সেই সাথে সাথে আমিষ মানে সরবরাহের জন্য আমাদের হাঁস মুরগি পশু পাখি যা কিছু দরকার, কারণ আমাদের আমিষ আমরাই তৈরি করব, আমাদের দেশের মানুষকে দেব। আমাদের লক্ষ্য প্রথম হলো খাদ্য নিরাপত্তা দেওয়া, দ্বিতীয় হলো পুষ্টি নিশ্চয়তা দেওয়া। খাদ্যের সাথে সাথে আমিষের উৎপাদন বাড়ানোর জন্য ইতিমধ্যে ব্যাপক কর্মসূচি আমরা হাতে নিয়েছি।
রোহিঙ্গাদের জন্য ত্রাণসহ দুর্যোগ ব্যবস্থাপনায় সার্বিক সহযোগিতায় বাংলাদেশকে সমঝোতা স্মারক সইয়ের প্রস্তাব দিয়েছে রাশিয়া। সকালে সচিবালয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাতে এ প্রস্তাব দেন ঢাকায় নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার ম্যান্তিতস্কি। দুর্যোগ ব্যবস্থাপনার কারিগরি সহযোগিতা, আশ্রয়কেন্দ্র নির্মাণ, বিভিন্ন রকম প্রশিক্ষণ এবং দুর্যোগ সম্পর্কিত তথ্য উপাত্ত বিনিময়ের প্রস্তাব দেন রাশিয়ার রাষ্ট্রদূত। এছাড়া রোহিঙ্গা প্রত্যাবাসনেও বাংলাদেশের পাশে থাকার আশ্বাস দেন রাষ্ট্রদূত ম্যান্দিতস্কি। সাক্ষাৎ শেষে সাংবাদিকদের এসব জানান ত্রাণ প্রতিমন্ত্রী।
ঈদের পর সয়াবিন তেলের দাম পুনর্নির্ধারণ করা হয়েছে। প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেলের দাম 4 টাকা বাড়ানো হয়েছে। অন্যদিকে খোলা বাজারে প্রতি লিটার সয়াবিন তেলের দাম 2 টাকা কমানো হয়েছে। দুপুরে সচিবালয়ের সংবাদ সম্মেলনে এই দাম বেঁধে দেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। এ সময় মন্ত্রী বলেন, আগামী 2 মাস তেলের আন্তর্জাতিক বাজার স্থিতিশীল থাকলে এই দামই স্থির থাকবে। নতুন সিদ্ধান্ত অনুসারে প্রতি লিটার বোতলজাত তেলের দাম 163 টাকা থেকে বেড়ে 167 টাকা আর 5 লিটার বোতলজাত তেলের দাম 800 টাকা থেকে বেড়ে দাঁড়ালো 818 টাকা। এছাড়া প্রতি লিটার খোলা তেলের দাম 149 টাকা থেকে কমে দাঁড়ালো 147 টাকা।
149 টাকা যেটা খোলা বাজারে ছিল সেইটাকে 2 টাকা কমিয়ে 147 টাকা সর্বোচ্চ খোলা বাজারে সয়াবিন তেল বিক্রি হবে। আর আমাদের সয়াবিন তেলের প্রতি লিটার বোতল যেটা পেট বোতলে যেটার মধ্যে সিল করা থাকে সেইটা আমাদের নির্ধারিত ছিল 163 টাকা, সেইখান থেকে বৃদ্ধি করে 167 টাকায় নির্ধারণ করা হয়েছে। খোলা বাজারে সয়াবিন তেল 5 লিটারের বোতল 800 টাকা ছিল, সেটাকে 818 টাকায় নির্ধারণ করা হয়েছে। এবং সুপার পাম অয়েল তেল প্রতি লিটার, এটা আগে নির্ধারণ করা ছিল না, এবার আমরা নির্ধারণ করে দিচ্ছি সর্বোচ্চ খুচরা মূল্য 135 টাকা লিটার।
এবার জেলা সংবাদ। উপজেলা নির্বাচনে শুধু প্রার্থী নয়, যে কেউ প্রভাব বিস্তার করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর। তিনি বলেন, এখানে কে কার আত্মীয় বা কে আত্মীয় নয় সেটা দেখার বিষয় নির্বাচন কমিশন এবং নির্বাচন সংশ্লিষ্টদের নয়। দুপুরে উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে নরসিংদী জেলার নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা ও আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা জানান। নির্বাচন কমিশনার আরও বলেন, জাতীয় নির্বাচন থেকে আরও ভালো নির্বাচন হবে উপজেলা নির্বাচন। এজন্য যা যা করার দরকার তা করতে সংশ্লিষ্টদের নির্দেশনা দেওয়া হয়েছে। এ সময় নির্বাচনে যাতে কেউ প্রভাব বিস্তার না করে সে বিষয়ে সকলকে সচেতন থাকার আহ্বান জানান তিনি।
এখানে একটা শান্তিপূর্ণ এবং সুষ্ঠু নির্বাচন হবে, যেটা আপনারা জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্রে দেখছেন, তার চেয়ে কম হবে না, তার চেয়ে আরো ভালো নির্বাচন হবে। আর যেটা আপনি বলেছেন যে দলীয় প্রতীক বা দলীয় প্রতীকের নির্বাচন নাই, বিষয়টা সব জায়গায় হয়তো সত্য না। তো এটা বলবো যে এটা স্থানীয় সরকার নির্বাচন। স্থানীয় সরকার নির্বাচনে সাধারণত দলীয় প্রতীক থাকতেও পারে, নাও থাকতে পারে। এবং এখানে কে কার আত্মীয় বা কে তার আত্মীয় নয় বিষয়টি দেখার কোনো সুযোগ নির্বাচন কমিশনের পক্ষ থেকেও দেখার নাই, যারা নির্বাচনের দায়িত্বে থাকবেন তাদের পক্ষে দেখার কোনো সুযোগ নেই।
চাকরি না খুঁজে উদ্যোক্তা হওয়ার আহ্বান জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী রুমানা আলী টুসি। দুপুরে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী উপলক্ষে উপজেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। প্রতিমন্ত্রী বলেন, প্রাণী সম্পদ দেশের গুরুত্বপূর্ণ একটি সম্পদ। প্রতি বছর জিডিপিতে এই খাতের অবদান 20%। উপজেলা নির্বাহী অফিসার শোভন রাংসার সভাপতিত্বে অনুষ্ঠানে উপজেলা পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট শামসুল আলম প্রধান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। পরে বিভিন্ন স্টল ঘুরে ঘুরে খামারিদের তৈরি করা বিভিন্ন খাদ্য সামগ্রী ও পশু পাখি দেখেন প্রতিমন্ত্রী। জীবন চলে গেলে আর ফিরে আসে না, যার যায় সে জানে, তাই জীবন নিয়ে ছিনিমিনি খেলা করতে দেয়া যাবে না বলে মন্তব্য করেছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। সকালে কুমিল্লায় সদর জেনারেল হাসপাতাল পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। মন্ত্রী বলেন, চিকিৎসকদের রোগী দেখার সময় নির্ধারণ করে দেয়া হবে। স্বাস্থ্য সুরক্ষা আইনের মাধ্যমে চিকিৎসকদের ফি কত হবে সেটার বিষয়েও সিদ্ধান্ত নেওয়া হবে। স্বাস্থ্যমন্ত্রী এ সময় স্থানীয় সংসদ সদস্যদের নিজ নিজ এলাকার সরকারি ও বেসরকারি হাসপাতালগুলো মনিটরিং করার আহ্বান জানান।
স্বাস্থ্য সুরক্ষা আইন যেটা, সেই স্বাস্থ্য সুরক্ষা আইনে এটাও আমাদের একটা আইটেম আছে। আমরা যেটা চিন্তা করছি যে চিকিৎসকদের ফিস থেকে সবচেয়ে আমি যেটা মনে করি, আমরা একটা সময় করে দিব যে চিকিৎসকরা রাত এটা পর্যন্ত রুগী দেখতে পারবেন। রাত 2টা 2:30 3টা পর্যন্ত রুগী দেখলে তখন কিন্তু থাকে না, পরের দিন ক্লাস নিতে হয় অনেক কিছু। তা আমরা এটা নিয়ে, আমি তো একা না, আমার সঙ্গে যারা আছেন সবাইকে মিলে আমরা এরকম একটা পদক্ষেপে যাচ্ছি এবং সেখানে এই ফিসের কথাটাও আলাপ হবে। আমরা ওই স্বাস্থ্য সুরক্ষা আইনের মাধ্যমে আমরা এটা করব।
যাচ্ছি খেলা সংবাদে। বাংলাদেশের সাবেক কোচ স্টুয়ার্ট লকে নতুন প্রধান কোচ হিসেবে নিয়োগ দিয়েছে যুক্তরাষ্ট্র। আগামী 1 জুন থেকে শুরু হতে যাওয়া টি-20 বিশ্বকাপের আগে তার হাতে দলের দায়িত্ব দিয়েছে দেশটি। বিশ্বকাপে খেলতে যাওয়ার আগে বাংলাদেশের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবে যুক্তরাষ্ট্র। নাজমুল হোসেন শান্তর দলের বিপক্ষে এই সিরিজ দিয়েই কাজ শুরু করবেন সাবেক এই অজি ক্রিকেটার। 2009 সালে শ্রীলঙ্কার সহকারী কোচ হয়ে কোচিং ক্যারিয়ারের যাত্রা শুরু করেন ল। এরপর 2011 সালে প্রথমবার বাংলাদেশের কোচ হন তিনি। এরপর ওয়েস্ট ইন্ডিজ ও আফগানিস্তান দলের সঙ্গেও কাজ করেছেন এই অভিজ্ঞ অজি কোচ। আর্জেন্টাইন ফুটবলারদের বিপুল সংখ্যক ভক্ত রয়েছে বাংলাদেশে। দেশের মাটিতে বিশ্বকাপ জয়ী ফুটবলার আনহেল ডি মারিয়াকে দেখতে মরিয়া হয়েছিলেন বাংলাদেশের ফুটবল প্রেমীরা। চলতি বছর মে মাসের শেষ সপ্তাহে বাংলাদেশে আসার কথাও ছিল মারিয়ার, কিন্তু পরিবর্তন এসেছে মারিয়ার ঢাকা সফরের তারিখে।
মে মাসে নয়, জুলাইয়ের শেষ অথবা আগস্টের প্রথম সপ্তাহে আসতে পারেন ডিমারিয়া। আজ যুব ও ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপনের সঙ্গে সৌজন্য সাক্ষাতের পর ভারতীয় ক্রীড়া উদ্যোক্তা শতদ্রু দত্ত এ তথ্য জানান। শতদ্রু বলেন, বাংলাদেশের পাশাপাশি ভারতেও আসার কথা ছিল মারিয়ার, তবে ওই সময়ে ভারতের নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কারণে সফরের তারিখে পরিবর্তন আনা হয়েছে। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। প্রাণী সম্পদ খাতে বেসরকারি উদ্যোক্তাদের বিনিয়োগের আহ্বান প্রধানমন্ত্রীর। উপজেলা নির্বাচনে প্রভাব বিস্তার করলে ব্যবস্থা, হুঁশিয়ারি ইসির। এবং ভারতের লোকসভা নির্বাচন শুরুকাল। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
BIJOY TV, Anirban Bangla.